দেশেতে এখন মাছই পাওয়া যাচ্ছে না। ইলিশ মাছ বলতে অনেকে নাকি পাঙ্গাস মাছকে ইলিশ মাছ বলে। তো আমার কাছে মনে হয় আজব একটা কথা, পাঙ্গাস মাছ অনেকে এখন ভিডিও বানা, কমেডি ভিডিও, পাঙ্গাস মাছ ইলিশ মাছ, জাতীয় মাছ পাঙ্গাস মাছ ইলিশ মাছ, এই কথাটা প্রায় শোনা যায় এখন। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। অনেকদিন হলো পাঙ্গাস মাছ খাওয়া হয় না, তো আজকে বাজারে গিয়ে একটা পাঙ্গাস মাছ নিয়ে ওইখান থেকে কাট কাটিয়ে নিয়ে আসলাম। তো বাসায় এনে পাঙ্গাস মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে নিলাম। নেওয়ার পরে তারপরে পাটায় পাটা নিলাম, শিলপাটা। শিলপাটাতে মরিচ রসুন বেটে নিলাম ভালো করে। আপনারা এরকম শিলপাটায় শুকনো মরিচ বেটে পাঙ্গাস মাছ বা অন্য যে কোনো মাছ পাতুরি বা মরিচ খোলা বলে এটা করে খান একবার, পাটায় মরিচ বেটে আর কি, শুকনো মরিচ বেটে, অথবা ব্লেন্ডার জারাও ব্লেন্ড করে নিতে পারেন। এখন তো ব্লেন্ডার জারাও ব্লেন্ড করা যায়। তো বেটে আমি পাঙ্গাস মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম, এদিকে মরিচ বেটে নিলাম। তো বাটার পরে আমি একটা কড়াইতে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম তেলের সাথে, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে অল্প একটুক্ষণ কিছুক্ষণ ভাজবো, অল্প একটু পাঁচ সেকেন্ডের মতনে ভাজবো। ভাজার পরে যে শিলপাটায় মরিচটা বাটলাম রসুন দিয়ে, ওই মরিচটা দিয়ে দিলাম পেঁয়াজের সাথে, দিয়ে আবার কিছুক্ষণ ভাজবো। ভাজার পরে একটু লবণ দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিব, মিক্স করে নিব আর কি মরিচের সাথে লবণটা। আমি যেহেতু মরিচের সাথে লবণ দিই নাই শিলপাটা যখন বাটছি, বাটার পর অল্প একটু পরিমাণ পানি দিব কষানোর জন্য, আর অল্প একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিতে আমি ভুলে গেছি, প্রথমে হলুদের গুঁড়োটা দেওয়া দরকার ছিল, যাক এখন দিয়ে দিলাম। আপনারা শিলপাটায় মরিচ বেটে, শুকনো মরিচ বেটে অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে যে কোনো মাছ একবার পাতুরি করবেন, বিশেষ করে পাঙ্গাস মাছটা পাতুরি করে নেন, দেখবেন যে খেতে সেই স্বাদ, খুবই স্বাদ। আর এরকম তাজা তাজা পাঙ্গাস মাছ কিনে এনে সঙ্গে সঙ্গে পাতুরি, সেই স্বাদ, সত্যি বলছি অনেক স্বাদ লাগে। তো আমার দেখুন মরিচটা কষানো হয়ে গেছে। এই মরিচের সাথে বা পাঙ্গাস মাছের পাতুরির সাথে কিন্তু আমি আলাদা কোনো মশলা বা কোনো কিছুই ব্যবহার করি নাই, শুধু শিলপাটায় মরিচ বেটে পাঙ্গাস মাছ পাতুরি। তো আমি এখন মরিচের সাথে কষানো হয়ে গেছে, কষানোর পরে মরিচের সাথে পাঙ্গাস মাছগুলো টুকরো টুকরো করে রেখেছি, ওটা দিয়ে দিলাম। দিয়ে এখন মরিচের সাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু ভালো করে মিশাতে হবে যাতে প্রতিটা পাঙ্গাস মাছের টুকরোর সাথে ভালো করে মরিচটা লাগে। তারপর কিছুক্ষণ কষিয়ে নিব পাঙ্গাস মাছটা। একটু কিছুক্ষণ কষিয়ে নিয়ে অল্প একটু পরিমাণ পানি দিয়ে দিবেন।
পানি দিয়ে পাঙ্গাস মাছটা একটু নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ বসিয়ে রাখ বসিয়ে রাখবেন চুলার মধ্যে। বসানোর পরে তবে চুলার আঁচটা হাইটে রাখবেন না, একটু লো হিটে রাখবেন, তাতে করে আপনার পাঙ্গাস মাছের নিচ থেকে লেগে যাবে না এবং পাতুরিটা পারফেক্ট ভাবে হবে। আর পারফেক্ট ভাবে পাতুরি হওয়ার জন্য যে যে কোনো সময় যে কোনো মাছের পাতুরি করেন বা মরিচ খোলা বলেন দেন, চুলার আঁচটা অবশ্যই লো হিটে রাখবেন। লো হিটে রাখলে আহ পাতুরিটা নিচ থেকে লেগে যায় না বা পুড়ে যায় না, আর খেতেও অনেক মজা লাগে। আর যে কোনো পাতুরিতে পানির পরিমাণ একটু কম দিবেন, যেহেতু পাতুরি মাছগুলো ছোট ছোট করে কাটা হয়, এর জন্য পানি একটু কম দিবেন। তো ভালো করে রান্না করার পরে পাতুরিটা দেখুন এখন আমার ঝোলটা কত ঘনত্ব হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখন নামিয়ে নিব। তবে নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে দিব, যেহেতু ধনিয়া পাতা না দিলে একটু ভালোই লাগে না মনে হয়। আর ধনিয়া পাতার ঘ্রাণটা কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে ধনিয়া পাতার ঘ্রাণ। তো আমি এখন উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি, নিয়ে এখন উপর থেকে দিয়ে একটু মিশিয়ে নিব। আর ধনিয়া পাতার ঘ্রাণটা এ পাতুরির সাথে অনেক মজা লাগবে। ধনিয়া পাতা দিলে ফ্লেভারটা অনেক ভালো লাগে যে কোনো পাতুরির সাথে, তো ধনিয়া পাতার ফ্লেভারটা আর কি। তো দেখুন আমি ধনিয়া পাতা দিয়ে এখন ভালো করে একটু মিশিয়ে নিছি। এখন এ পর্যায়ে আমার দেখুন পাতুরির গ্রেভিটা অনেক ঘন হয়ে গেছে আর কেমন লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন একটা সার্ভিং প্লেটে আমি পাতুরিটা নিয়ে নিছি, গরম গরম ভাতের সাথে খাবো আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখুন আমি একটা গরম ভাত নিলাম প্লেটে, নিয়ে এখন পাতুরি নিছি, নিয়ে এখন গরম গরম ভাতের সাথে এই পাতুরিটা খাবো। আর পাতুরিটা দেখতে কালারটা অনেক মাশাআল্লাহ সুন্দর হয়েছে, একটু ঝাল ঝাল, এতটা ঝাল না যে আবার খাওয়া যাবে না, যাতে আমার বাচ্চারাও খেতে পারে। যেহেতু পাটায় মরিচটা বাড়ছে এর জন্য একটু লাল লাল দেখা যাচ্ছে, আর এই মরিচগুলো অত বেশি ঝাল না। তো আমি একটু ভাত খাচ্ছি পাতুরি দিয়ে, মাশাআল্লাহ অনেক স্বাদ হয়েছে, আলহামদুলিল্লাহ। এরকম তাজা তাজা মাছ এনে পাতুরি অনেক স্বাদ। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।